আসসালামু আলাইকুম, ফ্রিকশন রিলেটেড নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। Consider a block and trolley system as shown in figure. If the coefficient of kinetic friction between the trolley and the surface is 0.04, the acceleration of the system in meter per second square is what? Our string is massless. This string is massless and unstretchable, and the pulley system is also massless and also frictionless. So আমাদের এখানে যে ছবিটা দেওয়া আছে, এই ছবিতে হচ্ছে আমরা দুইটা ইকুয়েশন পাবো। একটা হচ্ছে এই পাশে ট্রলি থেকে, আর একটা হচ্ছে এই পাশে থাকা একটা ব্লক থেকে। যে দুইটা ইকুয়েশনকে আমরা সলভ করব, তাহলে আমরা হচ্ছে সিস্টেমের এক্সিলারেশন বের করতে পারবো। এখন কথা হচ্ছে সিস্টেমের এক্সিলারেশন হচ্ছে হবে ডান দিকে, পুরো সিস্টেমটা হচ্ছে ডান দিকে এক্সিলারেট করবে, করে হচ্ছে নিচের দিকে পড়ে যাবে। এখানে পুলি আমাদের ট্রলিকে হচ্ছে ডান দিকে একটা টেনশন ফোর্স দিচ্ছে, আর একই পুলি এই ব্লককে উপরের দিকে হচ্ছে একটা টেনশন ফোর্স দিচ্ছে, কারণ পুলি সবসময় নিচের দিকে টেনশন ফোর্স দেয়। এখন কথা হচ্ছে আমাদেরকে প্রথমে এই যে সিস্টেমটা, এই 20 কেজি ট্রলি যেই সিস্টেমটা আছে, এটা হচ্ছে কনসিডার করতে হবে। তো ধরেন যে এই যে 20 কেজি সিস্টেমটা, এটার নিচের দিকে একটা কী কাজ করতেছে, ডব্লিউ কাজ করতেছে, তার ওজন কাজ করতেছে, যেটা ইকুয়াল টু হচ্ছে mg। আর ঠিক তার উপর দিকে আরেকটা তার বল কাজ করবে, যেটাকে আমরা বলি নর্মাল ফোর্স, যেটা নর্মাল ফোর্স। আর যেহেতু সিস্টেমটা মুভ করতেছে ডানের দিকে, তার মানে তার বাম দিকে তার একটা ফোর্স কাজ করবে, যে ফোর্সকে আমরা বলবো ফ্রিকশনাল ফোর্স। এটা হবে কাইনেটিক ফ্রিকশন ফোর্স। আর আমরা জানি যে কাইনেটিক ফ্রিকশন কীভাবে বের করা যায়। Kinetic friction F K is equal to mu K into N. তো মিউ কে এই ভ্যালুটা আমাদের দেওয়া আছে এখানে কত, 0.04 মিউকের ভ্যালু, এই যে মিউকের ভ্যালু 0.04, আর এন এর ভ্যালু হচ্ছে mg, N এর ভ্যালু mg, যেহেতু নর্মাল ফোর্স আর হচ্ছে নর্মাল ফোর্স আর হচ্ছে ডব্লিউ যেটা ওজন, এই দুইটা হচ্ছে ব্যালেন্স হবে, সো দুইটা ভ্যালু হচ্ছে সেম। মিউকের ভ্যালু আমরা বসাই দিলাম 0.04, আর এম এর ভ্যালু হচ্ছে এখানে 20 কেজি, সো 20, অ্যান্ড জি এর ভ্যালু আমরা এখানে ধরে নিব, জি এর ভ্যালু আমরা এখানে ধরে নিব 10। আমরা জি এর ভ্যালু 10 ধরে ম্যাথটা করতেছি, কেউ চাইলে জি এর ভ্যালু 9.8 ধরেও ম্যাথটা করতে পারে। তারপরে আমরা যদি একটু ক্যালকুলেশন করি, আমাদের এটা রেজাল্ট আসবে 8 নিউটন। এখন আমরা যেটা করব, আমরা হচ্ছে এই সিস্টেমটাতে একটা ফোর্স এদিকে ডান দিকে কাজ করতেছে টেনশন, আর একটা ফোর্স হচ্ছে এফ কে, সেটা হচ্ছে বামে কাজ করতেছে। তো টেনশন ফোর্সের মান হবে বেশি, টেনশন ফোর্সের মান হবে ডেফিনেটলি বড় আমাদের ফ্রিকশনাল ফোর্সের তুলনায়। টেনশন ফোর্সের মান যদি বড় না হয় তাহলে তো সিস্টেমটা ডান দিকে মুভ করবে না। যদি এফ কে এর মানই বড় হতো তাহলে তো হচ্ছে এই যে ট্রলি আছে সেটা তো আর মুভ করতো না, সেটা তো জায়গার মধ্যেই থাকতো। যেহেতু সিস্টেমের একটা এক্সিলারেশন আছে, তার মানে ডেফিনেটলি আমাদের টেনশন ফোর্সের মানটা বড়। তাহলে আমরা যেটা করব যে টেনশন থেকে আমরা হচ্ছে এফ কে এর মান বাদ দিয়ে দিব। এটা হচ্ছে নিউটনের সেকেন্ড ল অনুসারে, নিউটনের সেকেন্ড ল হচ্ছে summation of F is equal to M A.
তাহলে এই টেনশন ফোর্সের মান আমাদের জানা নেই, তাই আমরা টি রেখে দিব। আর এফ কে মান আমরা একটু আগে বের করছি 8, সেটা আমরা এখানে বসিয়ে দিব। এম এর মান হচ্ছে এখানে হচ্ছে 20 কেজি, আর এ এর মান হচ্ছে জানি না, এ এর মানে মূলত হচ্ছে এ অঙ্কে বের করতে হবে, এ অঙ্কে অ্যাক্সেলারেশনই বের করতে বলছে। তো এটা হচ্ছে আমাদের ইকুয়েশন নাম্বার 1, এটা আমাদের ইকুয়েশন নাম্বার 1। আমরা এবার হচ্ছে এই যে ব্লক সিস্টেমটা আছে সেটা নিয়ে কাজ করব। তো দেখতে পাচ্ছি যে এই ব্লকের বেলাও আমরা যদি নিউটনের সেকেন্ড ল ইউজ করি, যে summation of F is equal to M A, এই ব্লকের একটা হচ্ছে উপর দিকে টেনশন কাজ করতেছে আর একটা হচ্ছে নিচের দিকে তার ওজন কাজ করতেছে, নিচের দিকে তার ডব্লিউ কাজ করতেছে আর W equal to M G. এখানে এম এর ভ্যালু তার ম্যাস হচ্ছে 6 আর জি এর মান আমরা ধরে নিব 10, তাহলে তার নিচের দিকে ওজন হচ্ছে কত? 60 নিউটন, 60 নিউটন তার নিচের দিকে ওজন। আর এখানে অবশ্যই অবশ্যই আমাদের এই ওজনের মান হবে টেনশন ফোর্সের থেকে বড়। যদি ওজনের মান টেনশনের থেকে বড় না হয় তাহলে ডেফিনেটলি পুরো সিস্টেমটা নিচের দিকে পড়বে না, নিচের দিকে তার একটা এক্সিলারেশন থাকবে না। যেহেতু কোশ্চেনে বলেই দিছে নিচের দিকে তার একটা এক্সিলারেশন আছে, তার মানে অবশ্যই ওজনের মান হচ্ছে বড় হবে। তাহলে আমরা ওজন থেকে হচ্ছে টেনশন ফোর্সকে বাদ দিয়ে দিব, আর আমাদের এখানে এম এর মান হচ্ছে 6 আর এ এর মান হচ্ছে আমরা বের করব। তো ওজনের মান কত এখানে? ওজনের মান হচ্ছে এম জি, এম জি মানে হচ্ছে এখানে 60 minus T is equal to 6a। এটা হচ্ছে আমাদের 2 নাম্বার ইকুয়েশন, এটা হচ্ছে আমাদের 2 নাম্বার ইকুয়েশন। এখন আমরা 1 নাম্বার ইকুয়েশন আর হচ্ছে এই 2 নাম্বার ইকুয়েশন দুটাকে যোগ করব। দুইটা সিস্টেমকে, দুইটা ইকুয়েশনকে আমরা যোগ করে নিব। যোগ করলে আমাদের t minus 8 equal to 20a, আর এখানে হচ্ছে 60 minus t is equal to 6a। যোগ করলে আমাদের টি আর টি ক্যান্সেল হয়ে যাবে, 60 থেকে 8 বাদ গেলে হবে 52, আর এখানে আমাদের যোগ করলে হবে 26a। তার মানে আমাদের এ হবে 52/26, আর 52কে 26 দিয়ে ভাগ করলে আমাদের ত্বরণের মান হবে, অ্যাক্সিলারেশনের মান হবে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটাই আমাদের অ্যান্সার। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।